আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আম্মা বাদ। আদর্শ ও মানব গঠনের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আল হিকমা ইসলামিক একাডেমি। আমি অধম আজকে প্রায় একটি বছর হয়ে যাচ্ছে অত্র এই প্রতিষ্ঠানে খেদমতে আল্লাহ পাকের হুকুমে আমাকে আল্লাহ পাক এখানে রেখেছেন। তো আমি আমার দায়িত্বকতার জায়গা থেকে প্রত্যেকটি গার্ডিয়ানকে, অভিভাবককে বলতে চাচ্ছি যে আপনাদের বাচ্চাদের প্রতি কেয়ারফুল হন, কেয়ার করেন বাচ্চাদেরকে। কারণ কাদামাটি যেভাবে আমরা গুলিয়ে ইট তৈরি করি, ওই ইট থেকে আবার একটা বিল্ডিং দশতলা, পাঁচতলা, বিশতলা এরকম এক এক একটা বিল্ডিং আমরা তৈরি করি। ঠিক আমাদের এই কোমলমতি শিশুগুলো এরকম। এদেরকে যদি আমরা একটু সময় না দেই, এদের প্রতি আমাদেরকে একটু কেয়ারফুল হওয়া উচিত। শুধু যে শিক্ষকরা কেয়ারফুল হবে মাদ্রাসা, স্কুল, যে অঙ্গনে আপনার সন্তানকে আপনি পড়ান না কেন, শুধু যে সেই শিক্ষকরাই আপনার সন্তানের দায়িত্ব নেবে এমন না। আপনা আপনারা পিতামাতা হিসেবে আপনাদেরও একটা একটা দায়িত্ব রয়েছে। আপনাদের উচিত আপনাদের সন্তানের প্রতি একটু সহনশীল হওয়া এবং তাদেরকে সময় দেওয়া। আমরা শুধু কাজ কাজ ব্যস্ত, কাজ করি। আমরা কাজ কেন করি? আমরা কাজ কেন করি? আমরা কাজ এই জন্য করি যে সন্তানের জন্য কাজ করি, টাকা পয়সার প্রয়োজন, সন্তানের লেখাপড়ার জন্য। শুধু সন্তানকে মাদ্রাসায় ভর্তি করলে হবে না, স্কুলে ভর্তি করলে হবে না, পাশাপাশি সন্তানকে সময় দেওয়া প্রয়োজন। নাহলে সেই সন্তান বড় হয়ে ঠিক আপনার মতোই করবে। আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, সেই সন্তান তখন এই সময় আপনার সময় দিবে না। আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, সন্তান তখন সময় দেবে না। আপনি যেমন সকালে অফিসে চলে যান, আবার সেই রাত্রে বাসায় এসে শুয়ে পড়েন, এর মাঝখানে সন্তানকে সময় দিলেন না, সন্তানের সঙ্গে কথাবার্তা বললেন না। ঠিক আপনি বৃদ্ধ হয়ে যাবেন, তখন আপনার সন্তানও আপনার সঙ্গে ঠিক এই আচরণটাই করবে। সে সকালে অফিসে চলে যাবে, রাত্রে আসবে, খাওয়া দাওয়া করে সে ঘুমিয়ে যাবে, কিন্তু আপনাকে সেই সন্তানটি সময় দিবে না। অতএব গাছ লাগালে যেমন গাছের পরিচর্যা আমাদের উপর দায়িত্ব, যে এই গাছের ফল খাওয়ার জন্য আমরা আশা করে থাকি, ঠিক তেমনি আমাদের সন্তানগুলোকে আমরা সেই গাছের মতো পরিচর্যা করার চেষ্টা করব। কেন নয়, এই সন্তানটাই দেশ ও জাতির এবং আপনার নিজের একটা ভবিষ্যৎ। কেননা দেখেন, সুশিক্ষা জাতির মূল শক্তি এবং সুশিক্ষিত যুব সমাজ জাতির মেরুদণ্ড। আর যদি মনে করেন যে না, শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাহলে আমি বলবো এই কথাটা সম্পূর্ণ আকারে ভুল। কেন নয়, প্রত্যেকটি শিক্ষাই প্রত্যেকটি সন্তান পেয়ে থাকে তার সর্বপ্রথম শিক্ষক হচ্ছে তার মা। প্রত্যেকটি সন্তান তার শিক্ষা পেয়ে থাকে তার মার কাছ থেকে। অতএব মাদেরকে বলবো আপনারা একটু সহনশীল হন, আপনার মুখে একটু লাগাম লাগিয়ে কথা বলেন। সন্তানের সামনে কোন কথা বলতে হবে, কোন কথাটি বলতে হবে না, সেটা আপনি ভেবেচিন্তে কথা বলবেন। আমরা অনেক সময় ফাহাসা অনেক কথাগুলো সন্তানের সামনেই বলে ফেলি, যারা আমরা পিতামাতা আছি, আমাদেরকে এগুলো করা যাবে না বোন।
বারবার করে বলি, এগুলো করা যাবে না। সন্তান আপনার থেকেই শিখবে। প্রত্যেকটি সন্তান বলে, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি উপহার দেব। প্রত্যেকটি সন্তানের এক একটা আশা যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব তোমাকে। আজকে যদি মা ধার্মিক হয়, সন্তানটা হবে ধার্মিক মাইন্ডের, ইসলামিক। আজকে মা যদি ধার্মিক না হয়, সন্তানটাও ধার্মিক হবে না। একটা কথা আছে গ্রাম বাংলায় যে গাছ যেমন ফল তেমন। আসলে বোন, আঙুর গাছে কখনো কাঁঠাল আশা করা যায় না, ঠিক তেমনি আঙুর খেতে হলে আঙুর গাছ আপনাকে লাগাতে হবে। সন্তানকে যদি সুশিক্ষা দিতে না পারেন, সেটা আপনার ব্যর্থতা, সেটা শিক্ষকদের ব্যর্থতা হবে না। কারণ শিক্ষকরা তো বইয়ের ভাষা শেখাবে, বই থেকে তাদের এলেম দিবে, কিন্তু সব জ্ঞান তো আর বইয়ের ভিতরে পাওয়া যায় না। কিছু কিছু জ্ঞান থাকে মাদের কাছে। এই জন্য কবি বলেন, একটা সন্তানের প্রথম শিক্ষকই হচ্ছে তার ঘরের মা। মা যদি শিক্ষিত হয়, সন্তানটা হবে শিক্ষিত। অতএব আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমাদের সন্তানকে আমরা সময় দিব এবং সন্তানের সামনে ভালোভাবে নম্রভাবে কথা বলবো ইনশাআল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।